একজন মসজিদের সভাপতি দ্বারা যদি এই ধরনের কাজ হয় এবং সে খুতবা দেয়।
আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে ধর্মীয় স্থান মানে নিরাপত্তা, পবিত্রতা, আস্থা। কিন্তু যখন সেই পবিত্র স্থানেই একটি শিশুর চোখে অন্ধকার নামে, তখন প্রশ্ন ওঠে, আমরা কোথায় দাঁড়িয়ে? একটি মসজিদ, একটি মাদ্রাসা, যেখানে মানুষ ভালোবাসা ও সত্য শিখতে আসে, কিন্তু সেখানে যদি কেউ নিজের ক্ষমতা, পদ বা ধর্মের আবরণে লুকিয়ে কোনো শিশুর বিশ্বাসকে ভেঙে দেয়, তাহলে সেটা শুধু একটি শিশুর প্রতি অপরাধ নয়, পুরো সমাজ, ধর্ম এবং মানবতার প্রতি এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা। একজন ব্যক্তি যিনি নিজেকে ইমাম ও সভাপতি বলে দাবি করেন, তিনি যদি শিশুদের স্পর্শ করার মতো ঘৃণ্য অপরাধে লিপ্ত হন এবং তা নিজেই স্বীকার করেন, তাহলে প্রশ্ন আসে, কেবল চাকরি থেকে বাদ দেওয়াই কি যথেষ্ট? না, এমন অপরাধের বিরুদ্ধে কঠিন আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। শিশু সুরক্ষা আইন অনুযায়ী তাকে বিচারের মুখোমুখি করা উচিত। আমরা আর চুপ থাকব না, কারণ শিশুদের নিরাপত্তা এটা কোনো বিকল্প নাই, এটা মানবতার মূল স্তম্ভ। আপনার চারপাশে এমন কিছু দেখলে চোখ বন্ধ রাখবেন না। 999-এ কল করুন, আপনার থানায় জানান। একটি প্রতিবাদ, একটি রিপোর্ট একটি শিশুর জীবন বাঁচাতে পারে। আমরা চাই ধর্মের ছায়ায় যেন আর কোনো অসুস্থ মানসিকতা লুকিয়ে থাকতে না পারে। ট্রেন্ডিং টপ নিউজে আমরা সবসময় আছি আপনাদের সাথে, সত্য এবং ন্যায়ের সাথে। চুপ থাকবেন না, সাবস্ক্রাইব করুন trending top news চ্যানেলটি এবং ভিডিওতে লাইক করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।